আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সজীব সরকার। প্রথমেই সংবাদ শিরোনাম। জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রস্তাব তৈরি করেছে বিএনপি, নিচ্ছে মিত্রদের মতামত। আওয়ামী লীগের সময়ে মানুষ আপনজনদের মৃত্যুতেও বিদায় জানাতে পারতেন না বললেন জামায়াতের আমির। শ্রীপুরে গভীর রাতে দরজা ভেঙে ঢুকে হাত পা বেঁধে ডাকাতি। ১২ জন নিয়ে খেলেছে ভারত, ম্যাচ রেফারির ব্যাখ্যা চায় ইংল্যান্ড। ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে সালমান খানের বোন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রস্তাব তৈরি করেছে বিএনপি, নিচ্ছে মিত্রদের মতামত। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের জন্য দলের প্রস্তাবের খসড়া তৈরি করেছে বিএনপি। দলটি এখন তাদের প্রস্তাবের উপর যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর মতামত নেওয়া শুরু করেছে। বিএনপি মিত্র দলগুলোর সঙ্গে ঐকমত্যের ভিত্তিতে প্রস্তাব চূড়ান্ত করে তা সরকারকে দেবে বলে দলটির একাধিক নেতা জানিয়েছেন। যদিও এ ধরনের ঘোষণাপত্রের প্রয়োজনীয়তা ও এর আইনগত দিক নিয়ে প্রশ্ন রয়েছে বিএনপির, কিন্তু দলটির জ্যেষ্ঠ একাধিক নেতা গণমাধ্যমকে বলেন, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির ঐক্য ধরে রাখার বিষয় বিবেচনা নিয়ে তারা ঘোষণাপত্রের জন্য প্রস্তাব দিচ্ছেন। বিএনপি তাদের প্রস্তাবে ১৬টি দফা তুলে ধরেছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির তৈরি করা ঘোষণাপত্রের যে খসড়া পত্রপত্রিকায় প্রকাশ হয়েছে, এর সঙ্গে বিএনপির প্রস্তাবের পার্থক্য থাকছে। আওয়ামী লীগের সময় মানুষ আপনজনদের মৃত্যুতেও বিদায় জানাতে পারত না বললেন জামায়াতের আমির। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগের শাসন আমলে মানুষ আপনজনদের মৃত্যুতেও বিদায় জানাতে পারত না, ভয়াবহ পরিস্থিতি তৈরি করা হয়েছিল। গতকাল শুক্রবার রাজধানীর মগবাজারের সাবেক সংসদ সদস্য ও জামায়াতের কেন্দ্রীয় মহিলা বিভাগের সাবেক সেক্রেটারি হাফেজা আসমা খাতুনের স্মরণ সভা ও দোয়া অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শফিকুর রহমান বলেন, একটা সময় আপনজনকে বিদায় দেওয়া যেত না, সবার সঙ্গে দোয়াও করা যেত না। এমন ভয়াবহ পরিস্থিতি করা হয়েছিল, এমন পরিবেশ যেন আর ফিরে না আসে। সেই দুঃস্বপ্নের সময়গুলো থেকে গোটা জাতি যেন শিক্ষা নিতে পারে, একই পথে আর যেন পা না বাড়ায়। তিনি আরো বলেন, হঠকারিতা, ফ্যাসিজম দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণকর নয়। শ্রীপুরে গভীর রাতে দরজা ভেঙে ঢুকে হাত পা বেঁধে ডাকাতি। গাজীপুরের শ্রীপুরে গভীর রাতে দরজা ভেঙে ঘরে ঢুকে বাড়ির মালিক ও তার স্ত্রীর হাত পা বেঁধে ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাতেরা ৮ ভরি স্বর্ণালঙ্কার ও ৭০,০০০ টাকা নিয়ে গেছে। গতকাল শুক্রবার দিবাগত রাত ৩টার দিকে উপজেলার দক্ষিণ বারতোপা গ্রামের রাজীব হাসানের বাড়িতে ঘটনা ঘটে। রাজীব হাসান ওই গ্রামের রমজান আলী খানের ছেলে। রাজীব হাসানের বোন সুমনা শারমিন গণমাধ্যমকে জানান, গতকাল তার মায়ের মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান উপলক্ষে আত্মীয় স্বজন সবাই বাড়িতে আসেন।
অনুষ্ঠান শেষে সন্ধ্যায় সবাই চলে যান। এরপর রাতে বাড়িতে কেবল তার ভাই, ভাইয়ের স্ত্রী ও দুই সন্তান ছিলেন। রাত ৩টার দিকে হঠাৎ বিকট শব্দে তাদের থাকার ঘরের দরজা খুলে যায়। এ সময় অস্ত্রধারী ১২ থেকে ১৪ জন ঘরের ভেতর ঢুকে। তারা ভেতরে ঢুকেই তার ভাই ও ভাইয়ের স্ত্রীর হাত পা বেঁধে ফেলে। এরপর ডাকাত দলের সদস্যরা ওই বাড়ির ৪টি কক্ষের সবগুলোতে তন্ন তন্ন করে খুঁজে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে যায়। ডাকাত দলের সদস্যরা অস্ত্রের ভয় দেখিয়ে পরিবারের সদস্যদের কথা বলতে নিষেধ করে যান। ১২ জন নিয়ে খেলেছে ভারত, ম্যাচ রেফারির ব্যাখ্যা চায় ইংল্যান্ড। এভাবে ভাবতেও পারে ইংল্যান্ড। কাল পুনেতে ইংল্যান্ডের বিপক্ষে চতুর্থ টি-20তে শিবম দুবের কনকাশন সাব হিসেবে মাঠে নেমেছিলেন হর্ষিত রানা। সেটা এমন এক সময়ে যখন দুবে ব্যাট হাতে ৩৪ বলে ৫৩ রানের ইনিংস খেলে ফেলেছেন। এরপর হর্ষিত বল হাতে নেন ৩ উইকেট। ব্যাপারটা দাঁড়িয়েছে আইপিএলের ইমপ্যাক্ট প্লেয়ার নিয়মের মতো, যেখানে একজনকে দিয়ে ব্যাটিং করিয়ে পরে তার জায়গায় একজন বোলার খেলানো যায়। তবে আন্তর্জাতিক ক্রিকেটে এমন নিয়ম নেই বলে ভারতের দুবের জায়গায় হর্ষিতকে খেলানোর সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছে ইংল্যান্ড। ভারত ১২ জন নিয়ে খেলেছে বলে পরোক্ষ খোঁচাও দিয়েছেন দলটির অধিনায়ক জস বাটলার। ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে সালমান খানের বোন। ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়ে হাসপাতালে ভর্তি অভিনেতা সালমান খানের রাখি বোন শ্বেতা রোহিরা। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন তিনি। তার আরেকটি পরিচয় হলো তিনি পুলকিত সম্রাটের প্রাক্তন স্ত্রী। খবর এনডিটিভির হাড়গোড় ভেঙে চুরমার, মুখ ফেটে বক্তব্য বের হচ্ছে, সেই ছবি শ্বেতা নিজেই শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে শিউরে উঠেছে বলিউড। দুদিন আগে সেটে শুটিং করতে গিয়ে গুরুতর আহত হন অর্চনা পূরণ সিংহ। তারও হাড় ভেঙে গেছে, মুখে কাটার দাগ। এরপরেই শ্বেতার দুর্ঘটনার খবরে স্তব্ধ বলিউড। কি করে এত বড় দুর্ঘটনা ঘটল ভাইজানের বোনের সঙ্গে? হাসপাতালের বিছানায় শুয়ে শুয়েই শ্বেতা নিজেই পুরো ঘটনা জানিয়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।